সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী এবং বর্তমান এমপি শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুদককে উকিল নোটিশ পাঠিয়েছেন। এই খবরটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে আজকে দুদক চেয়ারম্যানের কাছে সাংবাদিকরা বিষয়টি জানতে চায়। উত্তরে তিনি যা বলেছেন সেটি নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে টিউলিপ সিদ্দিক ও তার আইনজীবী বাংলাদেশকে ছোট করছেন বলছে দুদক। খবরটির বিস্তারিত বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এবং তার আইনজীবী নিজেদের দেশকে ছোট করছেন বলে মনে করছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। মঙ্গলবার দুদকের প্রধান কার্যালয়ের সামনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। দুদক ব্রিটেনের রাজনীতিতে হস্তক্ষেপ করছে না উল্লেখ করে আব্দুল মোমেন বলেন, ব্রিটেনের রাজনীতি কি এতই ভঙ্গুর যে তার দেশের একজনের নামে মামলা হলে আর তাতেই ব্রিটেন সরকার রাজনীতি একেবারে ধসে পড়বে? এটা কি হতে পারে? টিউলিপের আইনজীবীকে শব্দ চয়নে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, তারা নিজেদের দেশকে ছোট করছেন, প্রমাণ করছেন ব্রিটেনের রাজনীতি ভঙ্গুর। আমাদের হস্তক্ষেপের কি আছে? দুদকের কার্যপরিধি রাজনীতিতে যাওয়ার সুযোগ নেই। চিঠি আদান প্রদান নয়, অন্যান্য অভিযুক্তদের মতোই আদালতে এসে টিউলিপকে মামলা মোকাবেলা আহ্বান জানান দুদক চেয়ারম্যান। সম্প্রতি টিউলিপের আইনজীবী দুদককে একটি চিঠি পাঠিয়েছেন, যেখানে সেখানে তিনি দাবি করেন অন্তর্বর্তী সরকার ও দুদক ব্রিটেনের রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করছে। এ বিষয়ে জানতে চাইলে দুদক চেয়ারম্যান বলেন, আমার সহজ একটা প্রশ্ন, টিউলিপ সিদ্দিকির কেসটা কি এমন কোনো কেস যেটা ব্রিটেনের ভঙ্গুর রাজনীতিকে আরও ভঙ্গুর করবে? বিষয়টিকে আমরা অন্যভাবেও দেখতে পারি। চিঠিপত্রের মাধ্যমে টিউলিপ মামলা নিষ্পত্তি করতে চাইছেন জানিয়ে দুদক চেয়ারম্যান বলেন, অপরাধী যে দেশে অপরাধ করবে তাকে সেই দেশেই মোকাবেলা করতে হবে। এখন মনে হচ্ছে সম্ভবত চিঠিপত্রের মাধ্যমে তিনি মামলা নিষ্পত্তি করতে চাইছেন। এটা তো হওয়ার কথা নয়। কোর্টে মামলা হচ্ছে, টিউলিপ সিদ্দিকীকে কোর্টে হাজির হয়ে মামলা মোকাবেলা করতে হবে। টিউলিপ সিদ্দিকীর মামলা কোনো রাজনৈতিক মামলা নয় জানিয়ে তিনি বলেন, এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত মামলা নয়, কাউকে ছোট করার মামলা নয়। অনেক আসামির মতো টিউলিপ সিদ্দিকীও একজন অভিযুক্ত। আমাদের এর চেয়েও অনেক বড় মামলা আছে। তিনি আরও বলেন, টিউলিপ আমাদের কাছে বাংলাদেশি নাগরিক, তার জাতীয় পরিচয়পত্র আছে, তার টিআইএন আছে, তার বিরুদ্ধে বাংলাদেশ এ মামলা করেছি। আমার বিশ্বাস টিউলিপ বাংলাদেশের আইন মেনে মামলা মোকাবেলা করবেন।
টিউলিপ গোড়া থেকেই সব জানতেন, এজন্য মন্ত্রীর পদ থেকে তাকে সরে যেতে হয়েছে বলে জানান তিনি। বলেন, টিউলিপের বিরুদ্ধে তিনটি মামলা আছে, তার অনুপস্থিতিতে বিচার চলবে। এর আগে তেইশ জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দুদক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করছেন বলে অভিযোগ তুলেছেন যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। ইউনূস ও দুদক বরাবর পাঠানো এক উকিল নোটিশে তিনি উল্লেখ করেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই তাদের উদ্দেশ্য। তো মূল খবরটি এ পর্যন্তই। দুদক চেয়ারম্যানের কথায় যেটি স্পষ্ট সেটি হচ্ছে, এটি কোনো রাজনৈতিক মামলা নয় যে এটি চিঠি চালাচালির মাধ্যমে এর শেষ হয়ে যাবে বা সমাধান হয়ে যাবে। এটি যেহেতু আইনি বিষয়, তাই তাকে আদালতের মাধ্যমেই এটি ফেস করে যদি সে নির্দোষ হয় তাহলে তাকে সেটি প্রমাণ করতে হবে, আর যদি সে দোষী হয় তাহলে তাকে শাস্তি পেতে হবে। তো আমরা অপেক্ষায় রইলাম যে এর শেষটা কি হয়। টিউলিপকে নিজেকে নিজে দুদক চেয়ারম্যান যেভাবে বলছেন যে তিনি আদালতে মাধ্যমে এর সুরাহা করেন নাকি তিনি এভাবে চিঠি চালাচালি করেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।